2016 সালে যখন আমি SI বা সুইডিশ ইনস্টিটিউট স্কলারশিপটি নিয়ে সুইডেনে আসি, তখন আমরা আসার কয়েক মাস পরে SI আমাদেরকে স্টকহোমে ডেকে নিয়ে একটা সংবর্ধনা দেয় এবং এই সংবর্ধনার একটা পার্ট ছিল যারা মূলত আমাদের অ্যাপ্লিকেশনগুলো অ্যাসেস করে, এরকম একটা টিম আমাদের সামনে একটা প্রেজেন্টেশন করে যে কিসের উপর বেস করে সারা পৃথিবী থেকে ওই বছর 40,000 স্টুডেন্ট থেকে আমাদের 350-400 জনকে ওরা সিলেক্ট করে এবং সেই টিপসগুলোর উপরেই আজকের এই ভিডিও। সুতরাং আপনি যদি বাংলাদেশ থেকে এবছর অর্থাৎ 2025 সালের জন্য Swedish Institute Scholarships for Global Professionals বা SI স্কলারশিপের জন্য আবেদন করেন, তাহলে এই ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। নাম্বার 1 টিপসটা হলো আপনাকে SI scholarship বা SI এর ওয়েবসাইটটা ভালো মতন পড়তে হবে, পড়ে বুঝতে হবে what SI believes in, SI এর গোল কি, SI এর মিশন কি, SI এর ভ্যালুস কি। এই প্রতিষ্ঠানের ভ্যালুস এবং মিশনকে যদি আপনি আপনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড এবং একাডেমিক এক্সেলেন্সের সাথে অ্যালাইন করতে পারেন, দেন আপনার এই স্কলারশিপ পাওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। এর জন্য আপনাকে জানতে হবে SI কি নিয়ে কাজ করে। SI কাজ করে ইন্টারন্যাশনাল কোঅপারেশন এবং ডেভেলপমেন্ট নিয়ে। সুতরাং সেইটার সাথে আপনার ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, আপনি যদি প্রমাণ করতে পারেন you are one of those global leaders যারা পৃথিবীকে বদলে দিতে চায়, তাহলেই আপনি SI scholarship পাবেন। 2 নম্বর টিপসটা হলো আপনাকে আপনার লিডারশিপ স্কিল এবং এক্সপিরিয়েন্সকে শোকেস করতে হবে উইথ your professional experience. আপনারা যারা অ্যাপ্লাই করবেন আপনারা সকলেই হয়তো জানেন যে SI কিন্তু এই অ্যাপ্লিকেশনটার জন্য আপনার কাছ থেকে 3000 hours of working experience চায়। কিন্তু একটা মজার ব্যাপার হলো এই ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটা কিন্তু শুধুমাত্র যে পেইড এমপ্লয়মেন্ট হতে হবে তা না, আপনি যদি কোনো পেইড বা আনপেইড ইন্টার্নশিপ করে থাকেন সেটাও কিন্তু আপনি এর ভিতরে কাউন্ট করতে পারবেন। এবং একই সাথে সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি যদি কোনো প্রতিষ্ঠানে ভলান্টারি ওয়ার্ক করে থাকেন, যেই স্কিলটা বা যেই লিডারশিপ স্কিলটা আপনি আপনার একাডেমিক কেরিয়ার এবং প্রফেশনাল এক্সপিরিয়েন্সকে বুস্টার করতে সহায়তা করেছে, সেটাও কিন্তু আপনি এর ভিতরে অ্যাড করতে পারবেন। এই জন্য paid employment, unpaid or paid internship এবং ভলান্টারি ওয়ার্কের মধ্যে একটা ব্যালেন্স যদি আপনি রাখতে পারেন এই 3000 আওয়ারকে কাউন্ট করার সময়, it will be phenomenal. কিন্তু যদি আপনার ইন্টার্নশিপ অথবা ভলান্টারি ওয়ার্কের এক্সপিরিয়েন্স না থাকে, সেক্ষেত্রেও এমপ্লয়মেন্ট থেকে যে এক্সপিরিয়েন্স আছে সেটার ভিতরেও বিভিন্ন ভেরিয়েশন এবং ডাইভার্সিটি যদি আপনি বের করতে পারেন, that will be crazy. 3 নম্বর টিপসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুবই ক্রুশিয়াল। কেন বলছি? কারণ এখানে আমি কথা বলবো আপনার সাবজেক্ট চয়েস করা নিয়ে। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আপনাদেরকে খুবই খুবই সতর্ক হতে হবে, কারণ আপনি যদি 3 বা 4 বছর মেয়াদি একটি ব্যাচেলর পড়ে থাকেন তাহলে it is very likely যে আপনার কয়েকটা মাস্টার্স প্রোগ্রাম আপনার জন্য সামহাও রেলিভেন্ট হতে পারে। কিন্তু কোনটাকে আপনি প্রায়োরিটাইজ করবেন সেটা ডিপেন্ড করবে আপনার পরবর্তীতে যে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে এবং SI এর যে ফোকাস এরিয়া এবং গোল, সেটাকে কোন ডিগ্রিটা সবচেয়ে বেশি ফোকাস করে সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তা না হলে আপনার চমৎকার একটি অ্যাপ্লিকেশন এই সাবজেক্ট চয়েসের সামান্য ভুলের জন্য কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। 4 নম্বর টিপসটা হলো আপনাকে খুবই কম্পেলিং, খুবই চমৎকার একটি এসওপি বা মোটিভেশন লেটার লিখতে হবে এবং এই মোটিভেশন লেটারে খুব সংক্ষেপে আপনাকে বোঝাতে হবে যে কিভাবে আপনার পার্সোনালিটি, আপনার পার্সোনাল কেরিয়ার গোল এবং SI এর মিশন অ্যালাইন করে এবং how you guys together fit. এবং মোটিভেশন লেটারে আপনি যেই পয়েন্টগুলো, আপনার যে সকল স্ট্রেংথগুলোর কথা মেনশন করবেন সেগুলোকে কিভাবে SI এর বিভিন্ন ফোকাস এরিয়ার সাথে কানেক্ট করা যায় সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। এবং এই কাজটি করতে হবে খুবই কনসিস্টেন্সি মেনটেন করে through the entire documentation process, which is very important এবং একটু কমপ্লিকেটেডও বটে। আর এই 5 নম্বর টিপসটা সবচেয়ে সবচেয়ে ইম্পর্ট্যান্ট টিপস। কেন বলছি শুনলেই বুঝতে পারবেন। আপনাকে আপনার অ্যাপ্লিকেশনে যে কাজটা খুব কৌশলে করতে হবে সেটা হলো আপনি যে জাতিসংঘের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এটার সাথে খুবই পরিচিত এবং আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং প্রফেশনাল কেরিয়ার যে এটাকে ফোকাস করে এবং স্পেশালি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের স্পেসিফিক কোন পয়েন্টগুলোকে আপনার একাডেমিক কেরিয়ার এবং প্রফেশনাল এক্সপিরিয়েন্স টাচ করে সেটাকে মেনশন করা এবং আপনার সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলকে অর্জন করতে জাতিসংঘকে বা ইউএনকে সহযোগিতা করতে চান সেটা আপনাকে আপনার অ্যাপ্লিকেশন বোঝাতে হবে। এবং একই সাথে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের কোন অংশগুলো আপনি বাংলাদেশে ফেরত এসে বাংলাদেশের প্রেক্ষাপটে কাজ করতে চান এবং সেটা নিয়ে আপনার ভিশন কি সেটা খুব সংক্ষেপে একটু মেনশন করবেন। এই ভিডিও যারা শেষ পর্যন্ত দেখছে তাদের জন্য এক্সট্রা একটা টিপস, সেটা হলো আপনি যখন SI এর মেম্বার হবেন অর্থাৎ SI Scholarship পাবেন তখন আপনি কিন্তু এখানকার একটা SI নেটওয়ার্কে পার্ট হওয়ার সুযোগ পাবেন। এবং আপনি যদি এটা আগে থেকে জানেন এবং আপনি আপনার অ্যাপ্লিকেশন মেনশন করেন যে আমার SI Scholarship apply করার একটা বড় কারণ হচ্ছে আমি SI নেটওয়ার্কে পার্ট হতে চাই এবং এই গ্লোবাল প্ল্যাটফর্মে আমার পার্টটুকু থেকে আমি কন্ট্রিবিউট করতে চাই, এটা কিন্তু খুব বড় একটা মোটিভেশন যে কেন আপনি SI Scholarship পেতে চান এবং আপনার এই কানেকশন বা এই নেটওয়ার্ক থেকে কিভাবে বাংলাদেশে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অর্জনের পথকে আপনি সহজ করতে চান সেটাও কিন্তু আপনি খুব কৌশলে মেনশন করতে পারেন। আর অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা হলো ডেডলাইনটা মেনটেন করতে হবে। সেটা না করলে কিন্তু এই পুরো যত টিপস দিলাম সবই কিন্তু ভেস্তে যাবে। সুতরাং আর দেরি না করে বসে পড়ুন কাগজ কলম এবং ল্যাপটপ নিয়ে এবং আপনার অ্যাপ্লিকেশনটি রেডি করুন। এবং এই পুরো ভিডিওটাকে যদি আমি সামারাইজ করি তাহলে আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে আবার বলে দিই। সেটা হলো অবশ্যই আপনাকে SI এর কোর ভ্যালুস এবং মিশনগুলোকে বুঝতে হবে, SI কেন এই স্কলারশিপটা দেয় সেটা আপনাকে বুঝতে হবে, আপনি কিভাবে একজন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অর্জনের লিডার হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেন সেটা আপনাকে আপনার অ্যাপ্লিকেশনে বোঝাতে হবে, আপনার পার্সোনাল গোল এবং SI এর মিশন একই সেটা আপনাকে বোঝাতে হবে। সুতরাং good luck with your application. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।